হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভিডিওটা কি হতে চলেছে তো তোমরা দেখতে থাকো। তো আমার বাড়ির ঠাকুরঘরটা মেঝের ওপর রাখা ছিল, তো খুব অসুবিধে হচ্ছিল মেঝেতে থাকার জন্য। ঝাঁট দেওয়ার সময়, ঘর মোছার সময় ঠাকুরের লেগে যাচ্ছিলো ঝাঁটার ঘর মোছার যে মপ। তাই ভাবলাম সিংহাসনটাকে মাটি থেকে তুলে, মেঝে থেকে তুলে দেয়ালে হ্যাঙ্গিং করে রাখা যাক। তারপরে এই ঠাকুর আর ঠাকুরের জিনিসপত্রগুলোকে আমি নিচে রাখছিলাম, আর তোমাদের দাদাভাই এখানটায় হ্যাঁ সিংহাসনটা হ্যাং করানোর জন্যে তো এইগুলো রেডি করছিলো, হুকগুলো চিটাচ্ছিলো দেওয়ালে। দাদাভাই ওয়ালে এখানে দুটো হুক চিটিয়ে দিচ্ছিলো, তো এই হুকগুলো ছ কিলো ওয়েট ধরে রাখতে পারে। তারপরে সিংহাসনটা লাগানোর পরে এইভাবে ভালো করে সিংহাসনটাকে ঝুলিয়ে দেওয়া হলো। তো তোমাদের দাদাভাই সিংহাসনটা চিটিয়ে ভালোভাবে দেখে নিল স্ট্রং হয়েছে কিনা ঠিকঠাকভাবে, তো ওটাই চেক করছিল। সিংহাসনটা ঝুলিয়ে দেওয়ার পরে আমি ঠাকুরগুলোকে আবার তার জায়গায় রেখে দিলাম। তো দেখো কত সুন্দর দেয়ালে আটকে গিয়েছে। তারপরে এখানে আমি ঠাকুরের যে জিনিসপত্রগুলো আছে, ঠাকুরের খাওয়ার, সন্ধে দেখানোর তেল, সেগুলো রেখে দিলাম গুছিয়ে সাজিয়ে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গিয়েছিলো, তো তারপরে একেবারে ঠাকুরের পুজোটা আমি সেরে নিলাম। তারপরে মুড়ি খাওয়ার জন্যে কী ভাজবো ভেবে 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 ফ্রিজে দেখলাম দুটো বেগুন পড়ে আছে, তো সেটাই কেটে নিচ্ছিলাম বেগুনি ভাজার জন্যে। পাতলা পাতলা করে বেগুনগুলো পিস করে কেটে নিয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপরে বেগুনি তৈরি করার জন্যে বেসনটা আমি দিয়ে রেডি করছিলাম। তো এখানে বেসন আর একটু পোস্ত দিয়েছিলাম, আর লবণ আর হলুদ আর কালো জিরে আর একটু মিষ্টি আর খাবার সোডা। তো প্রথমে সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। তো তারপরে এর মধ্যে জল দিয়ে পাতলা ব্যাটার একটা তৈরি করে নেব।
তো এইখানে আমি পাতলা ব্যাটারটা রেডি করছিলাম। তো দেখো এরকমভাবে থিকনেসটা হয়েছে। রেডি হয়ে যাওয়ার পরে আমি এখানে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম এক এক করে। তো বেগুনিগুলো মুচমুচে করে ভেজে নেওয়ার পরে সকালের ব্রেকফাস্ট মুড়ি দিয়ে বেগুনি খেয়ে নিলাম, বাঙালি খাবার। তোমরা কে কে খাবে চলে আসো।
চলো আজকে এতটুকুই ভিডিওটা, তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি comment, like and friend ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, বাই।